আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের সমতলমিতি লঘুকরণ সম্পর্কিত সমস্যার 276 পৃষ্ঠার ৮.৭.৫ নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, সমতলমিতি লঘুকরণ সম্পর্কিত সমস্যার সমাধানের পূর্বে আমাদেরকে কিছু বিষয়, অর্থাৎ লেবেল যন্ত্র বসানোর পর যেই স্টাফ পার্টগুলো নেওয়া হয়, কোন স্টাফ পার্টের মান কি বলা হয় সেই বিষয় সম্পর্কে একটু জানতে হবে, না হলে সমাধান করতে সমস্যা হবে। চলুন জেনে আসি। আচ্ছা, মনে করি এইটা প্রথম স্টেশন, তার মানে যন্ত্র এই স্টেশনে প্রথম বসানো হয়েছে। বসানোর পর একটা, দুটো, তিনটে, এই তিনটে স্টাফ পার্টের মান নেওয়া হয়েছে তিন জায়গায়। এটা হচ্ছে ভূমি, এগুলো হচ্ছে ভূমি। আচ্ছা, এই ক্ষেত্রে স্টেশনে কোনো স্টেশনে যন্ত্র বসানোর পর সর্বপ্রথম যে স্টাফ পার্টের মান নেওয়া হয় সেটিকে বলা হয় পশ্চাৎ পার্ট বা বিএস বা ব্যাক সাইড। সর্বপ্রথম স্টাফ পার্টের মান পশ্চাৎ মান না, সর্বপ্রথম স্টাফ পার্ট যে মানটা নেওয়া হয় তার নাম হচ্ছে পশ্চাৎ পার্ট বা ব্যাক সাইড। এবং উক্ত স্টেশনে যন্ত্র থাকার পর সর্বশেষ যে স্টাফ পার্টের মানটা নেওয়া হয় তাকে বলা হয় অগ্রবর্তী পার্ট এবং অগ্রবর্তী পার্ট। এবং এই পশ্চাৎ পার্ট আর অগ্রবর্তী পার্টের মাঝে যতগুলো পার্ট নেওয়া হবে সবগুলো হচ্ছে মধ্যবর্তী পার্ট। তার মানে এইখানে আছে একটা, একটা হচ্ছে মধ্যবর্তী পার্ট। যদি এইখানে একটা, এইখানে একটা থাকতো তাহলে এই তিনটেই হয়তো মধ্যবর্তী পার্ট। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার দ্বিতীয় স্টেশন, এটা হচ্ছে দ্বিতীয় স্টেশন, দ্বিতীয় স্টেশন। আচ্ছা, দ্বিতীয় স্টেশনের ক্ষেত্রেও সেম। দ্বিতীয় স্টেশনে যন্ত্র বসানোর পরে প্রথম যে স্টাফ পার্টের মান নেওয়া হবে তার নাম হচ্ছে পশ্চাৎ পার্ট বা ব্যাক সাইড, এবং সর্বশেষ যে স্টাফ পার্টের মান নেওয়া হবে সেটা হচ্ছে অগ্রবর্তী পার্ট বা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড। এবং মধ্যবর্তী যতগুলো থাকবে, অর্থাৎ পশ্চাৎ এবং অগ্রবর্তী স্টাফ পার্টের মধ্যবর্তী যত স্টাফ পার্টগুলো থাকবে সবগুলো হচ্ছে মধ্যবর্তী পার্ট বা ইন্টারমিডিয়েট সাইড। আচ্ছা, এইটা যদি বুঝতে পারেন, আরেকটা বিষয় আমাদের বুঝতে হবে, সেটা হলো এই পশ্চাৎ পার্ট এবং অগ্রবর্তী পার্টের মান একই সারিতে বসবে। তার মানে যদি আমরা টেবিল দেখি, এইগুলাকে বলা হয় কলাম, এইগুলো হচ্ছে কলাম, এইগুলো হচ্ছে কলাম, এইগুলো হচ্ছে কলাম। তার মানে উপর থেকে নিচেরগুলা এগুলো হচ্ছে কলাম, আর বাম থেকে ডানের দিকে যেমন এইটে, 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 এগুলোকে সারি বলা হয়। এই ক্ষেত্রে প্রথম স্টেশন ব্যতীত পরবর্তী সকল স্টেশনের ক্ষেত্রে এই পশ্চাৎ পার্ট এবং অগ্রবর্তী পার্ট একই সারিতে বসবে। তার মানে একই সারিতে, এই সারিতে যদি আমরা এই মানগুলো যদি আমরা টেবিলে বসাই তাহলে কি হয়, প্রথম স্টেশন, তার মানে এখানে লিখবো ফার্স্ট স্টেশন, ফার্স্ট স্টেশন, ও সরি ফার্স্ট স্টেশন না, এইখানে লিখবো ফার্স্ট স্টেশন, স্টেশন। তাহলে সর্বপ্রথম যে পার্ট নেওয়া হয়েছে তার মান কত? স্টাফ পার্ট নেওয়া হয়েছে 0.20। এই 0.20 কোন ঘরে বসবে? পশ্চাৎ পার্টের ঘরে, তার মানে 0.20, এখানে লিখবো আমরা 0.20। আচ্ছা, তারপরে মধ্যবর্তী পার্ট কত আছে? 1.60, তার মানে এই যে মধ্যবর্তীর ঘরে লিখবো, এই যে যেহেতু এই ঘরে নেওয়া হয়ে গেছে তার মানে এই দুটো ফাঁকা থাকবে, এই ঘর। দ্বিতীয় সারিতে লিখবো কত? 1.60। আচ্ছা, যেহেতু এই ঘর শেষ তার মানে এই ঘরে আর কিছু বসবে না। আচ্ছা, তারপরে আছে কত? 0.95, কোন ঘরে বসবে? অগ্রবর্তীর ঘরে, তার মানে এইটাই 0.95। আচ্ছা, এবার দ্বিতীয় স্টেশন, দ্বিতীয় স্টেশনের সর্বপ্রথম পার্ট 0.85, এটার কিসের মান? পশ্চাৎ পার্ট, তার মানে পশ্চাৎ পার্ট কোথায় বসবে? এক পশ্চাৎ পার্টের কলামে। তাহলে আমরা বলেছিলাম যে পশ্চাৎ পার্ট এবং অগ্রবর্তী পার্ট একই ঘরে বসে, তার মানে এই যে দ্বিতীয় স্টেশনের ক্ষেত্রে এই অগ্রবর্তী পার্ট, প্রথম স্টেশনের অগ্রবর্তী পার্ট এবং দ্বিতীয় স্টেশনের পশ্চাৎ পার্ট একই সারিতে বসবে। তার মানে যেহেতু 0.95 প্রথম স্টেশনের অগ্রবর্তী পার্ট, প্রথম স্টেশনের অগ্রবর্তী পার্ট। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় স্টেশনের পশ্চাৎ পার্ট কত? 0.85, তাহলে এইটা ঠিক এই 0.95-এর সারিতেই বসবে প্রথমে, তার মানে এইখানে 0.85। আচ্ছা, তারপরে কত আছে? মধ্যবর্তী পার্ট 2.50, তাহলে এই মধ্যবর্তী পার্ট এইখানে বসবে 2.50 মধ্যবর্তীর ঘরে। আচ্ছা, তারপরে কি আছে? সর্বশেষ 1.60, এটা কি অগ্রবর্তী পার্ট, তার মানে 1.60 এইখানে। আর আবার তার মানে এইটা ছিল হচ্ছে দ্বিতীয় স্টেশন, সেকেন্ড স্টেশন। আচ্ছা, এইবার আবার তৃতীয় স্টেশন, এটা হচ্ছে তৃতীয় স্টেশন। তৃতীয় স্টেশনের ক্ষেত্রে সেম কত ছিল সর্বপ্রথম পার্ট? 0.40, এটা কি পশ্চাৎ পার্টের ঘরে বসবে, তার মানে এই যে পশ্চাৎ পার্ট আর দ্বিতীয় স্টেশনের অগ্রবর্তী পার্ট একই ঘরে বসবে, তাহলে ঠিক 1.60 এই সারিতেই এই প্রথমে বসবে 0.40, এটা হচ্ছে তৃতীয় স্টেশন। এবং এর মধ্যবর্তী পরবর্তীতে যা থাকবে এই মধ্যবর্তীর ঘরে এবং সর্বশেষ পার্টটা অগ্রবর্তীর ঘরে বসবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বুঝেন তাহলে অঙ্ক করা আমাদের সুবিধা হবে। চলুন আমরা প্রশ্নটা পড়ে দেখার চেষ্টা করি কি বলেছে। আচ্ছা, বলেছে যে একটি ডাম্পি লেভেলের সাহায্যে 15 মিটার পর পর ধারাবাহিকভাবে নিচের স্টাফ পার্টগুলো পাওয়া গেল। আচ্ছা, তৃতীয় ও ষষ্ঠ পার্ট নেওয়ার পর যন্ত্রের অবস্থান পরিবর্তন করা হয়। স্টাফ পার্টগুলো উঁচু নিচু পদ্ধতিতে লেবেল বইতে লিপিবদ্ধ করে বিভিন্ন বিন্দুর আরএল নির্ণয় করো এবং প্রয়োজনীয় নিরীক্ষা দেখাও। আচ্ছা, আমাদের যে স্টাফ পার্টগুলো আছে সেগুলো দেখি। বলেছে তৃতীয় এবং ষষ্ঠ পার্ট নেওয়ার পরে কি করা হয়েছে? যন্ত্রের অবস্থান পরিবর্তন করা হয়েছে। তাহলে তৃতীয় এবং ষষ্ঠ পার্ট আগে আমরা নির্ণয় করে নিই। 1 2 3, তার মানে এইখানে যন্ত্র বসানো হয়েছে, প্রথমে যন্ত্র ছিল, এইখানে প্রথমে যন্ত্র ছিল, তারপরে যন্ত্র পরিবর্তন করে এইখানে বসানো হয়েছে, তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তারপরে যন্ত্র পরিবর্তন করে আবার এইখানে বসানো হয়েছে। এই তিন জায়গায় মূলত যন্ত্র বসানো হয়েছে। আচ্ছা, এখন তাহলে আমরা লিখি যে প্রথমে যন্ত্র বসালে সর্বপ্রথম যে পার্টটা নেওয়া হয় সেটা কি? পশ্চাৎ পার্ট। তাহলে আমরা এই পশ্চাৎ পার্টের ঘরে লিখব কত? 0.20। আচ্ছা, এর আগে আমরা একটু লিখে নিই যে স্টেশন এটা হচ্ছে ফার্স্ট স্টেশন, এবং ডিস্ট্যান্স হচ্ছে 15 মিটার পর পর ধারাবাহিকভাবে, তার মানে প্রথমে 0, তারপরে 15, 30, 45, 60, 75, 90, তারপরে 90, 105, 120, 135। আচ্ছা, তাহলে এটাই গেল। আচ্ছা, পশ্চাৎ পার্ট, তার মানে যন্ত্র বসানোর পরে প্রথম স্টেশনে বসানোর পরে সর্বপ্রথম পার্ট নেওয়া হয়েছে কত? 0.20, এটা হচ্ছে পশ্চাৎ পার্ট। আচ্ছা, এইবার কত নেওয়া হয়েছে? 1.60, এটা কি পার্ট? মধ্যবর্তী পার্ট, তার মানে এই মধ্যবর্তীর ঘরে লিখবো 1.60। আচ্ছা, সর্বশেষ প্রথম স্টেশনে যন্ত্র থাকাকালীন সর্বশেষ পার্ট কত? 0.95। তার মানে এই যে সর্বশেষ যে পার্ট নেওয়া হয় তাকে কি বলে? অগ্রবর্তী পার্ট। তাহলে অগ্রবর্তী পার্ট কোথায় লিখবো? এই যে অগ্রবর্তীর ঘরে 0.95। এবার প্রথম স্টেশন থেকে যন্ত্র সরিয়ে কোথায় বসানো হয়েছে? দ্বিতীয় স্টেশন। আচ্ছা, আমরা জানি দ্বিতীয় স্টেশনে যন্ত্র থাকাকালীন সর্বপ্রথম যে স্টাফ পার্টের মান নেওয়া হয় তাকে কি বলে? পশ্চাৎ পার্ট। আর আমরা জানি প্রথম স্টেশন ব্যতীত পরবর্তী সকল স্টেশনের ক্ষেত্রে পশ্চাৎ পার্ট এবং অগ্রবর্তী পার্ট একই সারিতে বসে, তার মানে ঠিক 0.95 এর সারিতে বসবে 0.85, অর্থাৎ 0.85। তাহলে এখানে কি লিখবো? কত স্টেশন? Second station. আচ্ছা, তাহলে 2.50 কি মধ্যবর্তী পার্টের মান 0.50, 2.50। আবার অগ্রবর্তী পার্ট 1.65, 1.65, 0.40 এটা কিসের মান? এটা হচ্ছে পশ্চাৎ পার্টের মান, তার মানে 0.40। এই 0.40 নেওয়ার আগে কি করা হয়েছে? যন্ত্র পরিবর্তন করা হয়েছে, তার মানে থার্ড স্টেশন। আচ্ছা, তাহলে 0.40। এইবার 0.40 এবং 0.60 সর্বশেষ মান, এই দুটো মানের মধ্যবর্তী যত মান আছে সবগুলো হচ্ছে মধ্যবর্তী পার্ট বা ইন্টারমিডিয়েট সাইড। তাহলে আমরা কোন ঘরে লিখবো? এই মধ্যবর্তীর ঘরে, অর্থাৎ 2.40, 0.40, 0.95, 1.40। আচ্ছা, এই তৃতীয় স্টেশন যন্ত্র থাকাকালীন সর্বশেষ পার্ট কত? 0.60। এই 0.60 এটা কিসের মান? এটা কিসের কোন পার্ট? অগ্রবর্তী পার্ট, তার মানে এই অগ্রবর্তীর ঘরে বসলো 0.60। আচ্ছা, এই মানগুলো আমরা যখন লেখা শেষ করলাম তখন উঁচু না নিচু, আমাদের সবসময় মনে রাখতে হবে এই প্রথম ঘর ফাঁকা থাকবে, প্রথম ঘরে কিছুই বসবে না। তারপরে পরপর দুটি স্টাফ পার্টের পার্থক্য, সরি পরপর দুটি স্টাফের বিয়োগফল যদি প্লাস হয় তাহলে উঁচুর ঘরে বসবে, আর পরপর দুটি স্টাফ পার্টের বিয়োগফল যদি মাইনাস হয় তাহলে নিচুর ঘরে বসবে। দেখুন আমরা ক্যালকুলেশন করলে সহজে বুঝতে পারবেন। আমাদের প্রথম স্টাফ পার্ট কত আছে 0.20, মানে 0.20 মাইনাস পরবর্তী স্টাফ পার্ট 1.60, 1.60 কত আসছে -1.4, যেহেতু মাইনাস সেহেতু আমরা কোন ঘরে লিখবো নিচুর ঘরে, তাহলে 1.4। আচ্ছা সেম তারপরেরটা, তাহলে এইটা থেকে এইটা হয়ে গেল। তারপরে 1.60 থেকে 0.95, 1.60 মাইনাস 0.95 কত আসলো 0.65। তার মানে কি আছে এর আগে প্লাস, এই জন্য কোন ঘরে লিখবো উঁচুর ঘরে, 0.65 উঁচুর ঘরে লিখলাম। আচ্ছা তারপরে মান কত আছে যে 0.85, 0.85 মাইনাস কত 2.50, 2.50 মাইনাস 1.65, যেহেতু মাইনাস সেহেতু কোন ঘরে লিখবো নিচুর ঘরে, তাহলে 1.65। আচ্ছা তারপরে আবার চলে যাবো 2.50, 2.50 মাইনাস 1.65 অর্থাৎ 0.85, যেহেতু প্লাস আছে সেহেতু উঁচুর ঘরে 0.85। আচ্ছা এবার আবার 0.40 মাইনাস 2.40, 0.40 মাইনাস 2.40 আসে হচ্ছে -2, যেহেতু মাইনাস সেহেতু কোন ঘরে নিচুর ঘরে। আচ্ছা তারপরে আসলো 2.40 মাইনাস 0.40 আসছে 2, যেহেতু প্লাস তার মানে উঁচুর ঘরে। আচ্ছা এবার 0.40 মাইনাস 0.95 মাইনাস 0.55, যেহেতু মাইনাস সেহেতু কোন ঘরে লিখবো নিচুর ঘরে 0.55। আচ্ছা এবার 0.95 মাইনাস 1.40 আচ্ছা হচ্ছে মাইনাস 0.45, যেহেতু মাইনাস সেহেতু কোন ঘরে লিখবো নিচুর ঘরে 0.45। আচ্ছা সর্বশেষ আছে 1.40 মাইনাস 0.60 অর্থাৎ 0.8, যেহেতু প্লাস আছে সেহেতু উঁচুর ঘরে 0.8। আচ্ছা উঁচু নিচু আমাদের নির্ণয় শেষ। এবার আমাদের নির্ণয় করতে হবে RL। আচ্ছা RL নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কোনটে 0.20 যেখানে স্টাফ পার্ট নেওয়া হয়েছে সেইখানের সেইটা হচ্ছে কোন জায়গায় এই স্টাফ পার্টটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে FR খান হলের প্লিন্থ লেভেলের RL হচ্ছে 20 মিটার, 20 মিটার এটা হচ্ছে দেওয়া আছে আমাদের। তাহলে রিমার্কসে আমরা কি লিখব যে FR খান হলের প্লিন্থ লেভেলের আরএল, প্লিন্থ লেভেলের আরএল 20 মিটার, এটা দেওয়া আছে, রিমার্কসে লিখলাম। আচ্ছা, এইবার আমরা আরএল নির্ণয়ের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবো যে আরএল নির্ণয় করার ক্ষেত্রে এই উঁচু থেকে উপর থেকে যখন নিচের দিকে যাব, টেবিলের উপর থেকে নিচের দিকে, তখন এই নিচু স্টাফ পার্ট যে আরএলটা দেওয়া থাকবে সেই আরএল থেকে নিচু স্টাফ পার্ট বিয়োগ হবে আর উঁচু স্টাফ পার্ট যোগ হবে। যেমন এই ঘরে যদি আমরা আরএল নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই ঘর উঁচু না নিচু আছে, 1.4 নিচুর ঘরে আছে, তার মানে 20 থেকে 1.4 মাইনাস হবে, তার মানে 20 মাইনাস 1.4 আসলো কত? 18.60। তাহলে এই ঘরের আরএল হবে 18.60। আচ্ছা, এইবার এই ঘরে কি আছে? উঁচু আছে, নিচু না, উঁচু আছে 0.65, তাহলে 18.60-এর সাথে 0.65 প্লাস হবে, যেহেতু উঁচুর ঘরে আছে। তার মানে আমরা এখানে ক্যালকুলেশন 18.60 প্লাস 0.65 কত হলো? 19.25। তার মানে এই ঘরের আরএল 19.25। 19.25-এর সাথে যেহেতু নিচু আছে এই ঘরের আরএল কী হবে? বিয়োগ হবে। তার মানে 19.25 মাইনাস 1.65, মাইনাস 1.65 কত আসলো? 17.60, 17.60। আচ্ছা, এইটা কি আছে? উঁচু আছে, তার মানে 17.60-এর সাথে 0.85 কী হবে? প্লাস হবে। 17.60 প্লাস 0.85 অর্থাৎ 18.45। আচ্ছা, এই 2 কি আছে? নিচু আছে, তার মানে 18.45 থেকে 2 কী হবে? মাইনাস হবে, মাইনাস 2, অর্থাৎ 16.45। আচ্ছা, এই 2 কি আছে? উঁচুর ঘরে আছে, তার মানে 16.45 থেকে 2 কী হবে? প্লাস হবে, প্লাস 2, অর্থাৎ 18.45। 0.55 কোন ঘরে আছে? নিচুর ঘরে, তার মানে 18.45-এর সাথে কি হবে? মাইনাস হবে, মাইনাস 0.55, 17.9। আচ্ছা, 17.9-এর সাথে 0.45 কী হবে? মাইনাস হবে, কেন? কারণ নিচুর ঘরে আছে, তাহলে মাইনাস 0.45, তাহলে 17.45। আচ্ছা, 0.85 কি আছে? উঁচুর ঘরে আছে, তার মানে প্লাস হবে, 17.45 প্লাস 0.8 আসলে হচ্ছে 18.25। আচ্ছা, এই রিমার্কস অর্থাৎ মন্তব্যের ঘরে এই যে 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 স্টেশন অর্থাৎ সেকেন্ড স্টেশন যেইখানে যন্ত্রের পরিবর্তন হয়েছে সেই জায়গায় লিখব সিপি চেঞ্জিং পয়েন্ট, এখানে লিখব সিপি চেঞ্জিং পয়েন্ট। আচ্ছা, আর একটা তথ্য দেওয়া আছে অ্যালাইনমেন্টের বাইরে অবস্থিত 0.60, তাহলে এই যে 0.60 যেখানে আমরা নিয়েছি এখানে লিখব কি? অ্যালাইনমেন্টের বাইরে অবস্থিত, অ্যালাইনমেন্টের বাইরে অবস্থিত। এটা লিখলেই মোটামুটি আমাদের এই ইসের কাজ শেষ।
টেবিলের কাজ শেষ। এখন আমাদের নিরীক্ষা করতে হবে। নিরীক্ষা করে দেখতে হবে যে আসলে ঠিক আছে কিনা। আমরা নিরীক্ষার ক্ষেত্রে তিনটে সূত্র জানি। একটা হচ্ছে এই পশ্চাৎ পাটের যোগফল এবং অগ্রবর্তী পাটের যে যোগফল হবে এই দুটোর বিয়োগফল এবং উঁচু যোগফল নিচু যোগফল এইটের বিয়োগফল এবং last RL minus first RL এই তিনটের বিয়োগফলের মান সমান হবে। তাহলে যদি আমরা এগুলোর যোগফল নির্ণয় করি কত আসে সামেশন, তাহলে পশ্চাৎ পাট কত কত আছে 0.20 প্লাস 0.85 প্লাস 0.40 আসলে হচ্ছে 1.45। তাহলে এখানে মোট মান 1.45। আচ্ছা, এইবার যদি আমরা অগ্রবর্তী পাটে যোগ করি কত আসে 0.95 প্লাস 1.65 প্লাস 0.6 আসছে হচ্ছে 3.2। তাহলে এই মানটা আসলো 3.2। আচ্ছা, 3.2। এবার উঁচু উঁচুগুলো যোগ করি কত আসে 0.65 প্লাস 0.85 প্লাস 2 প্লাস 0.8 মান আসছে হচ্ছে 4.3, 4.3। আচ্ছা, এবার নিচুগুলো যদি যোগ করি কত আসে 1.4 প্লাস 1.65 প্লাস 2 প্লাস 0.55 প্লাস 0.45 আসছে হচ্ছে 6.05, 6.05। আচ্ছা, এইটা যদি আমরা এখন সামেশন অফ পশ্চাৎ পার্ট অর্থাৎ back side minus summation of front side বা অগ্রবর্তী পার্ট ফ্রন্ট সাইড, তাহলে আছে 1.45 মাইনাস 3.2, এটা যদি বিয়োগফল কত আসে 1.45 মাইনাস 3.2 মাইনাস 1.75 মাইনাস 1.75। আচ্ছা, দুই নাম্বার কি ছিল যে সামেশন অফ উঁচু তার মানে রাইস মাইনাস সামেশন অফ নিচু বা ফল, তাহলে কত আছে 4 পয়েন্ট উঁচু আছে 4.3, 4.3 উঁচু মাইনাস নিচু আছে 6.05, তাহলে যদি করি 4.3 মাইনাস 6.05 মাইনাস 1.75। আচ্ছা, এইবার সর্বশেষ 3 নাম্বার ছিল হচ্ছে লাস্ট আরএল, এই পাশে লিখি যেহেতু আমাদের জায়গা নেই, last RL minus first RL। আচ্ছা, তাহলে আমাদের লাস্ট আরএল কত ছিল 18.25, 18.25 মাইনাস ফার্স্ট আরএল কত 20, এই যে 20। তাহলে আমাদের যদি বিয়োগ করি কত আসে 18.25 মাইনাস 20 আসছে হচ্ছে মাইনাস 1.75। তার মানে এখানে সবাই খেয়াল করেন যে summation of back side minus summation of front side এদের বিয়োগফল মাইনাস 1.75, সামেশন রাইস মাইনাস সামেশন ফল এটার বিয়োগফল মাইনাস 1.75, আবার last RL minus first RL এই দুটোর বিয়োগফলও মাইনাস 1.75। তার মানে এটা কি ঠিক আছে, তার মানে আমাদের যে সমাধানটা আমরা করলাম এটা ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।